আমরা দেখলাম যে বাংলাদেশের যে ট্রেড মিনিস্ট্রি বিল্ডিং, বাংলাদেশের যে বাণিজ্য মন্ত্রণালয়, আমরা দেখলাম যে ভারতে ইলিশ রপ্তানির একটা অনুমোদন দিয়েছে। কয়েক হাজার আপনার মেট্রিক টন ইলিশ ভারতে যাবে দুর্গাপূজা উপলক্ষে। অর্থাৎ বাংলাদেশের যে আপনার কর্তৃপক্ষ, অর্থাৎ বাংলাদেশের যে মন্ত্রণালয় রয়েছে বাণিজ্য মন্ত্রণালয়, সেই বাণিজ্য মন্ত্রণালয় তারা ভারত থেকে চিঠি দিয়েছে যে দেখেন আমাদের ইলিশ রপ্তানি করেন আমাদের দেশে। তো সুতরাং বাংলাদেশের কর্তৃপক্ষ, মন্ত্রণালয় কর্তৃপক্ষ তারা দেখেছে যে আসলে দুর্গাপূজা একটা ধর্মীয় উৎসব, তাদেরকে সম্মান জানানো হয়েছে, তাই সুতরাং এখানে ইলিশ রপ্তানির একটা অনুমোদন দিয়েছে তারা। তো সুতরাং এর প্রেক্ষাপটে বাংলাদেশ যে ভারতের সাথে অর্থনৈতিক এবং বিভিন্ন যুদ্ধে যে তারা পারবে না, তারই কিন্তু একটা বহিঃপ্রকাশ কিন্তু বাংলাদেশ এই মাত্র দেখালো। অর্থাৎ বাংলাদেশ ভারতের কাছে ধরা। এর কারণ হচ্ছে কি যে আসলে এই যে ইলিশ রপ্তানি করে বাংলাদেশ ভারত থেকে চিঠি আসলো আর অমনি তাদেরকে সম্মান দেখালো, তাহলে সুতরাং আপনারা দেখেন যে বাংলাদেশ আসলে ভারতের কাছে অর্থনৈতিক আরও অনেক বিষয় দিক রয়েছে, সব দিকে কিন্তু আমরা দেখছি যে আসলে হ্যাঁ প্রতিবেশী একটা দেশ, আমরা ইলিশ রপ্তানি তারা আমরা বাংলাদেশের বা ইলিশ রপ্তানি করব, তারাও বিভিন্নভাবে আমদানি করবে, আবার বাংলাদেশ এভাবে আমদানি রপ্তানি অব্যাহত থাকবে। এটা বিশ্বের যে কোনো রাষ্ট্রের জন্য ভালো, যে কোনো প্রতিবেশী দেশের সাথে এ ধরনের রিলেশনশিপ, বন্ধুত্ব অনেক ভালো। কিন্তু আপনারা এই যে এই যে ভারত কিছুদিন আগে আমাদের দেশে যে আসলে এই যে বন্যা ঘটালো এবং ভারত একটা ভারতপন্থী আপনার দলকে ক্ষমতায় রেখে এই যে জনগণের উপর বিভিন্ন কিছু যে চাপিয়ে দিল, হ্যাঁ একটা বাংলাদেশের গণতন্ত্রকে একটা নষ্ট করলো এবং নষ্টর পাশাপাশি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, বাংলাদেশের এমন কোনো সেক্টর নাই যে ভারত এখানে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছে। বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো ছিল তাদেরকেও কিন্তু একবারে নিষ্পেষিতভাবে নিষ্পেষণ করে, দমন নির্যাতন করে একেবারে রাজনৈতিক যে একটা পাওয়ার, মানে বিরোধী যে একটা রাজনৈতিক যে বাংলাদেশের একটা পাওয়ার থাকে সেটাকে একবারে বিনষ্ট করে ফেলা হয়েছিল। সুতরাং আমরা বলতে চাই ভারত বর্তমানে যে মোদী প্রশাসন, এটা হচ্ছে একটা ইসলাম বিদ্বেষী একটা সংগঠন। আপনার এই মোদী প্রশাসন এই যে পুরো ভারতকে একটা ইসলাম বিদ্বেষী করে ফেলেছে। তো সুতরাং আমরা বলতে চাই বাংলাদেশের যে কর্তৃপক্ষ, আপনারা এই যে বন্যাগুলো হলো, কি একটা পরিবেশ বাংলাদেশে হয়েছিল, এবং আমরা দেখলাম যে এই যে স্বৈরাচার পতনে কত মানুষের জীবন কিন্তু নষ্ট হয়ে গেছে। এরপরে এই রাষ্ট্রে আপনার বর্তমানে যে স্বৈরাচার সরকার শেখ হাসিনা, উনি কিন্তু পলায়ন করে বিভিন্নভাবে আমরা দেখলাম যে মার্কেট করছে, বিভিন্ন পার্কে ঘুরে বেড়াচ্ছে, বিভিন্নভাবে ভিডিও কল দিয়ে এদেশের মানুষকে উস্কানি দিচ্ছে। আমরা দেখছি যে বর্তমানে যে বাংলাদেশের সংখ্যালঘু বলবো না, হিন্দু ভাইয়েরা, হিন্দু ভাইয়েরা, বাংলাদেশের যারা হিন্দুরা রয়েছেন সবাই আমাদের ভাই, সবাই বাংলাদেশের এক একটি সম্পদ। কিন্তু আসলে কথার প্রেক্ষাপটেই আসলে বলতে হয়। হ্যাঁ, তো যাই হোক, ইনাদেরকে আপনার উস্কানি দিয়ে সম্মুখ ভাগে রেখে আবার কিন্তু এই যে ভারতপন্থী কিছু চক্র, ভারতপন্থী কিছু সংগঠন আবার বাংলাদেশে একটা রাজনৈতিক অস্থিতিশীল পরিবেশ তৈরি করার প্রচেষ্টাও কিন্তু বর্তমানে রয়েছে। আমরা দেখলাম যে পার্বত্য চট্টগ্রামে সেখানে কিন্তু বিভিন্নভাবে উস্কানি দেওয়া হচ্ছে। তো এরই ধারাবাহিকতায় এই যে বাংলাদেশ থেকে ইলিশ যে অনুমোদন দিল বাংলাদেশ কর্তৃপক্ষ, সুতরাং এ থেকে বাংলাদেশ বাংলাদেশের মানুষকে এই বার্তা দিল যে দেখো বাংলাদেশ ভারতের কাছে সব দিক দিকে ধরা। তো সুতরাং ভারতের সাথে যে কোনো ধরনের অর্থনৈতিক যুদ্ধ বা সামরিক যুদ্ধ, যে কোনো যুদ্ধই বলুন না কেন, সেটা বাংলাদেশের মানুষের জন্য একটা কি হবে, ক্ষতি বয়ে আনবে। কই কি ক্ষতি হলো? এই যে বন্যা দিল, বাংলাদেশের কিছু হয়েছে? কিছুই হয়নি। এরপরে বাংলাদেশে একটা স্বৈরশাসক তৈরি করে বাংলাদেশের মানুষকে বাংলাদেশের খুন করা হলো, কি হয়েছে আমাদের? তো সুতরাং আমরা বাংলাদেশের যারা বর্তমান কর্তৃপক্ষ রয়েছে তাদেরকে আমরা এই বার্তা দিতে চাই যে ভারত আসলে কি ধরনের মেসেজ আপনাদের দিল সেটা দেশের মানুষের কাছে প্রকাশ করতে হবে যে দেখো আমরা যদি ইলিশ রপ্তানি না করি তাহলে আমাদের সাথে ভারত এই ধরনের খেলা খেলতে চায় বা ভারত আমাদের সাথে এই ধরনের আচরণ করবে, সেই কথাবার্তাগুলো হয়তো আমাদের জনসম্মুখে নিয়ে আসতে হবে যে ভারতের সাথে যদি আমরা ইলিশ রপ্তানি না করি বা ভারত আমরা ইলিশ রপ্তানি না করি এই ধরনের সমস্যা হবে। এদেশের মানুষকে বলতে হবে আজকে যারা কর্তৃপক্ষ রয়েছেন আপনারা কিসের লাভে কিসের জন্য এগুলো করেন আপনারাই ভালো জানেন। তো আসলেই আমরা বলতে চাই যে কোনো সমস্যা হলে যেহেতু দেশের প্রকৃত মালিক জনগণ, সুতরাং ভারতে আপনার ইলিশ রপ্তানি না করলে কী কী ধরনের সমস্যা হবে এই সমস্যাগুলো বাংলাদেশের মানুষকে জানাতে হবে যে দেখো আমরা যদি ইলিশ রপ্তানি না করি এই সমস্যাগুলো আমাদের হবে, হতেই পারে, যেহেতু ভারত একটা বড় একটা রাষ্ট্র। আসলে এগুলো বলে বলেই তো আজকে বাংলাদেশের এই অবস্থা। তো যাই হোক, আমরা চাই যে আসলেই ভারতের সাথে বন্ধুত্ব বজায় থাক, কিন্তু ভারত যে আমাদের উপর এই ধরনের অনাকাঙ্ক্ষিত অনেক কিছু ঘটনাগুলো ঘটায় তারও তো একটা বিষয় রয়েছে। তো সব কিছু মিলে যেটা আমরা বলতে চাই, ভারতের সাথে আমাদের সম্পর্ক থাক, কিন্তু ভারত যেভাবে আমাদের উপর উঠে পড়ে লেগেছে এটা আমরা তো আমরা মেনে নিতে পারি না। তো সুতরাং আপনারা যারা রাষ্ট্রের বর্তমানে কর্তৃপক্ষ রয়েছেন তারা কিন্তু আসলে যে কোনো সমস্যা হলে এদেশের সাধারণ মানুষ, আপামর জনগণ কিন্তু যুদ্ধ করে। তো সুতরাং ভারতের সাথে ইলিশ রপ্তানি করাটা আমার মনে হয় না যৌক্তিক হয়েছে। তারপরেও আমদানি রপ্তানির একটা বিষয় থাকে, কিন্তু যদি সংকট তৈরি হয় সেটা এদেশের মানুষকে জানাতে হবে। তো আর কি বলবো, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।